Hello everyone, welcome back to my another late video. তো এত সুন্দর সবুজের সমারোহ চারদিকে, আর আমরা সেদিন গিয়েছিলাম তুলসীগঙ্গা নদীর ব্রিজ, এটা বিলের ঘাট নামে পরিচিত। তো এটা জয়পুরহাটে। চারিদিকে সবুজ আর সবুজ, একদম ফাঁকা মাঠ, আর এখানে এত সুন্দর ঠান্ডা বাতাস, একদম পারফেক্ট ওয়েদার। তো আমরা অনেক দূরেও ওই যে ওইদিকে অনেক কাশফুল দেখতে পাইছি। তো কাশফুলের সাথে আমরা একটু ফটোশ্যুট করব। তো এখানে অনেক কাশফুল, অনেক ফুল ছিল রাস্তার পাশ দিয়ে, সেগুলো ঝরে গেছে। তো আমরা একটু ভিতর দিকে চলে আসছি। তো এই যে রাস্তা থেকে আরেকটা সাইড দিয়ে রাস্তায় চলে আসছি, এখান থেকে আবার নিচের দিকে নামতে হবে। অনেক কাশফুল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখানে অনেক ছেলে মেয়ে আসছে ঘুরতে, অনেক বন্ধু বান্ধব আসছে। তো দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, বাট এখানে ফুলের মাঝখানে মাঝখানে সবাই দেখা যাচ্ছে ছবি উঠাচ্ছে। তো ফাইনালি আমরা এখানে চলে আসছি। অনেক কাশফুল আর নদী, কাশফুল একটা ওয়াও কম্বিনেশন। এই মুহূর্তগুলো আসলে অনেক সুন্দর। তো ওই যে ওখানে রাস্তায় দাঁড়িয়ে আছে আমার হাজব্যান্ড আর জায়ান বাবু। তো ওদের বাবা ছেলের একটু ভিডিও নিলাম। আমি অনেক নিচে দাঁড়িয়ে আছি। তো আমরা অনেক ফটোশ্যুট করলাম, আমার ছোট ভাই, ভাইয়ের বউ, ওদেরও ছবি উঠাই দিলাম। এত সুন্দর এখানকার ভিউ, মানে পিকচারগুলো অসাধারণ এসেছে। তো যারা জয়পুরহাটে আছেন তারা গিয়ে অবশ্যই ঘুরে আসবেন।